সুপ্রিয় বন্ধুরা, আমাদের প্রিয় একটি ফল যেটা আমরা জানি সেটি হচ্ছে আম। এই আম আমরা প্রত্যেক ছাদ বাগানে কিছু না কিছু আম গাছ, সে নানান রকম ভ্যারাইটি, সে 12 মাসই হোক বা সিজনাল হোক, আমরা কিন্তু ছাদ বাগানে বসিয়ে থাকি। আমাদের আশা থাকে কি না গাছগুলো কত তাড়াতাড়ি সুন্দরভাবে বেড়ে উঠবে এবং সেই গাছ থেকে আমরা যাতে প্রচুর পরিমাণে কিন্তু ফল পেতে পারি। অথচ আমাদের সঠিক যত্নের অভাবে এবং সঠিক পরিচর্যার অভাবে কি হয়, একটা সময় দেখা যায় গাছটা ঝিমিয়ে পড়ছে, পাতা পুড়ে যাচ্ছে, আবার দেখা গেল গাছটি মারাও পর্যন্ত যাচ্ছে। এর কারণ কি বন্ধুরা জানেন? এর কারণ হচ্ছে সঠিক খাবার আমরা দিতে পারি না, সঠিক পরিচর্যা আমরা করতে পারি না। যে কারণে আম গাছ কিন্তু নিজেকে ঠিক করতে পারে না, নিজেকে ঠিক রাখতে পারে না এবং সেই কারণেই কিন্তু আম গাছটি কিন্তু মারা যায়। বন্ধুরা, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, আমরা যদি এরকম সুস্থ সতেজ ভালো গাছ যদি তৈরি করতে পারি, সুন্দরভাবে যাতে ফল পেতে পারি, ফলের আশা করতে পারি, তাহলে কিন্তু আমাদের জানতে হবে সঠিক যত্ন, সঠিক পরিচর্যা। আর আম গাছ কিন্তু বেশি খেতে কিন্তু ভালোবাসে না, সেই জন্য আম গাছের সঠিক খাবার কিন্তু আমাদের নির্বাচন করতে হবে এবং সেই খাবার কিন্তু আমাদের সঠিক সময় মতন দিতে হবে। তবেই কিন্তু আমরা আম গাছ সঠিকভাবে করতে পারবো, সঠিকভাবে যত্ন করলে সঠিকভাবে আম গাছের বৃদ্ধি করাতে পারবো এবং সঠিকভাবে যদি আমরা গাছের বৃদ্ধি করাতে পারি, গাছটা সুন্দরভাবে যদি তৈরি করতে পারি, তবে সেখান থেকে আম কিন্তু অবশ্যই আমরা পেতে পারবো। বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে এই সমস্ত আম গাছ নিয়ে, যে এই গাছে আমরা কি খাবার দেবো, কীভাবে পরিচর্যা করব, পুরো স্টেপ বাই স্টেপ আমি কিন্তু বলবো। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, এখন আমাদের সময় যাচ্ছে অক্টোবর মাস। এই অক্টোবর মাসে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কত সুন্দর কিন্তু গাছে গ্রোথ নিয়েছে। আপনাদের ছাদে যাদের আম গাছ রয়েছে বা মাটিতে যাদের রয়েছে, আপনারা কিন্তু লক্ষ্য করবেন যে প্রত্যেকটা গাছেই কিন্তু এখন নতুন নতুন কিন্তু পাতা ছাড়ছে, নতুন কিন্তু গাছের একটা বৃদ্ধি হচ্ছে। এই সময় কিন্তু এই বৃদ্ধির টাইমে আমাদের কিন্তু বিশেষ যত্ন নিতে হবে, তবেই কিন্তু আমাদের এই গাছের বৃদ্ধি কিন্তু সুন্দর হবে এবং গাছটা ঝোপালো হবে এবং গাছ থেকে আমাদের সিজনাল যখন আমাদের আম গাছ থাকে বা 12 মাসই যে আম গাছ থাকে, তাতে করে দেখবেন আপনাদের অসংখ্য পরিবারে যেরকম মুকুল আসবে, সেই মুকুল থেকেও সুন্দর ফল সেট হবে। আমাদের এই আম গাছে আম কিন্তু বেশি খাবার পছন্দ করে না, বিশেষ করে খোল জাতীয় খাবার মোটেই কিন্তু পছন্দ করে না। নাইট্রোজেন খাবারও সে কিন্তু খুবই কম পছন্দ করে। সেই জন্য খোল জাতীয় খাবার কিন্তু আমাদের মোটেই কিন্তু দেওয়া চলবে না। সে সর্ষের খোল হোক কি বাদাম খোল হোক বা আপনার নিম খোল হোক, কোনো রকম খোল কিন্তু কোনোভাবেই কিন্তু গাছগুলোতে দেওয়া যাবে না। কেন খোল যদি আপনারা দেন তাহলে লক্ষ্য করবেন গাছের পাতা কিন্তু আপনাদের পুড়ে যাবে।
আমাদের নাইট্রোজেনযুক্ত খাবার দিতে হবে কি নেই এই গাছের বৃদ্ধির টাইমে। সেটা আমরা কি দেবো? আমরা কম্পোস্ট দেবো। আপনাদের ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট যেটাই থাকুক না কেন, কাউডাং কম্পোস্ট যদি হয় সেটা অবশ্যই কিন্তু আপনাদের পুরনো হতে হবে, অন্তত এক বছর পুরনো তো হতেই হবে। সেই কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট যার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু নাইট্রোজেন থাকে, সেই নাইট্রোজেনের চাহিদা আমাদের এই বৃদ্ধির সময় কিন্তু মেটাতে হবে আম গাছগুলিতে। কেননা আম গাছের বৃদ্ধিতে কিন্তু নাইট্রোজেনের প্রচুর ভূমিকা থাকে। নাইট্রোজেনযুক্ত সার দিতে হয় কোন সময়? যখন আমাদের আম গাছের বৃদ্ধি হয়। যেহেতু আমাদের এই সময় বৃদ্ধি হচ্ছে, সেই জন্য আমাদের এই সময় কিন্তু অল্প হলেও কিছুটা নাইট্রোজেনযুক্ত সার দিতে হবে। আর সেই সার থাকবে কি শুধুমাত্র কম্পোস্ট, কোনো রকম খোল জাতীয় সার আমরা কিন্তু দেব না। বন্ধুরা, আমরা বছরে 3 টাইম কিন্তু আম গাছগুলোতে খাবার দিয়ে থাকি। এই যে অক্টোবর মাস চলছে, এই সেপ্টেম্বর বা অক্টোবর মাসে আপনাদের একবার খাবার দিয়ে দিতে হবে। আর একবার খাবার দিতে হয় কখন? যখন আমাদের আম গাছে মুকুল আসে, মুকুলের পরে যখন ছোট ছোট গুটি সেট হয় সেই সময় একবার খাবার দিতে হয়। আর আরেকবার খাবার দিতে হয় সেটা হচ্ছে বর্ষার শুরুতে। এই 3টে টাইম কিন্তু আমাদের আম গাছের খাবার দিলেই কিন্তু চলে। সেখানে আমাদের এক একটা স্টেপে এক একভাবে কিন্তু খাবার দিতে হবে, যে প্রত্যেকটা স্টেপে যে আমরা একই খাবার দেবো তা না। আমাদের যখন গাছে বৃদ্ধি হবে, যখন এরকম নতুন নতুন সুন্দর সুন্দর পাতা ছাড়বে, আমরা যখন চাইবো যে গাছের সুন্দর একটা বৃদ্ধি হোক, তখন আমাদের নাইট্রোজেনযুক্ত সারটা বেশি দিতে হবে। কিন্তু যখন আমাদের গাছের মুকুল আসে সেই সময় কিন্তু আমাদের পটাশযুক্ত সার কিন্তু বেশি দেয়। আর এমনিতেও আমাদের কিন্তু আম গাছ পটাশযুক্ত সার কিন্তু খুবই পছন্দ করে। সেই জন্য আমরা প্রত্যেক মাসে মানে প্রত্যেক, আপনারা তো জানেন যেটা আমি বললাম সেটা হচ্ছে যে বছরে 3 টাইম কিন্তু আমরা মিক্সড জৈব খাবার সেটা আমরা দেবো। কিন্তু প্রত্যেক মাসে আপনাদের 0-0-50 যেটা পটাশযুক্ত সার, সেই সারটা কিন্তু স্প্রে করে যেতে হবে। অন্তত প্রত্যেক মাসে একবার করে হলেও কিন্তু ওইটা আপনাদেরকে কিন্তু অবশ্যই স্প্রে করতে হবে, যদি আপনারা আম গাছের পাতাটাকে ভালো রাখতে চান। কেন পটাশের অভাবে অনেক সময় কি হয়, আমাদের আম গাছের কিন্তু পাতা পুড়ে যায়। সেই জন্য আমাদের প্রত্যেক মাসে দুবার যদি হয় তো ভালো, দুবার না হলেও অন্তত একবার করে পটাশযুক্ত সার যেটা আমাদের 0-0-50 সেটা কিন্তু স্প্রে কিন্তু করে যেতে হবে। আপনারা বছরে 3 টাইম খাবার দেবেন, মিক্সড জৈব খাবার যেটা আমি বলে থাকি। এর আগের একটা ভিডিওতে কিন্তু আমি চার্ট দিয়েছিলাম, আমি এই ভিডিওতেও সেই চার্টটা আপনাদের দিয়ে দেবো। সেইভাবে আপনারা খাবারটা তৈরি করে নেবেন, তৈরি করে নিয়ে সেই খাবারটা কিন্তু বছরে 3 টাইম আপনারা দেবেন। যেরকম আপনাদের টবের সাইজ হবে সেই অনুপাতে কিন্তু খাবারটা দেবেন। আপনার যদি 10 ইঞ্চি টব হয় তাহলে আপনারা 1 থেকে 1.5 মুঠো দেবেন। যদি তার থেকে বেশি বড় হয়, অথচ ধরুন একটা যদি ড্রামে বসিয়ে থাকেন সেখানে আপনারা 1 কেজি পরিমাণ দেবেন। এইভাবে আপনাদের টব নির্বাচন করে সেই অনুপাতে কিন্তু খাবার দিতে হবে। বছরে 3 টাইম, সেই চারটা আমি দিয়ে দেবো, সেইভাবে আপনারা খাবারটাকে বানিয়ে নেবেন। আর যেটা আমি বললাম যে পটাশযুক্ত সার যেটা আমরা 0-0-50-র মধ্যে পেয়ে থাকি, সেটা প্রত্যেক মাসে অন্তত একবার করে হলেও আপনারা প্রতি মাসে কিন্তু স্প্রে করে যাবেন। তার সঙ্গে কি করবেন, তার সঙ্গে একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট যেটাই থাকুক না কেন আপনাদের হাতে, সেই ভালো মানের একটা মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু আপনারা প্রত্যেক মাসে দুবার করে স্প্রে করবেন, মানে 15 দিন অন্তর করে দুবার করে কিন্তু সেই মাইক্রোনিউট্রিয়েন্টটা স্প্রে করবেন। এবং একটা যখন দেখবেন যে এরকম মানে নতুন নতুন যেরকম পাতা বেরোয়, এই যে পাতাটা দেখতে পাচ্ছেন একেবারেই কিন্তু কচি পাতা, এই পাতা যখন বের হয় তখন কিন্তু কি হয় না, আমাদের পোকার কিন্তু একটা সমস্যা থাকে। অনেক গাছেই লক্ষ্য রাখবেন যে পাতা কিন্তু কেটে কেটে পড়ে যায় এবং অনেক সময় দেখা যায় কি যে আমাদের পাতাগুলো কালো হয়ে যাচ্ছে। এই যে পাতা যে কালো হয়ে যায়, এই পাতা কালো হয়ে যাওয়ার কারণ হচ্ছে আপনাদের ছত্রাকের কারণে কিন্তু হয়। এই পাতার দেখবেন এই কিনারা হোক কি মাঝখানটা হোক, দেখবেন আপনারা কালো হয়ে গেছে। এই কালো হওয়ার কারণ হচ্ছে কি না, আমাদের একটা ফাঙ্গাস ঘটিত রোগ এটা, যার জন্য কিন্তু আমাদের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আর পাতা যে কেটে ফেলে দেয় বা পাতা অনেক সময় দেখবেন কুঁকড়ে যায়, সেটা হচ্ছে একটা মাকড় থাকে, সেই মাকড় কী করে সে পাতার রসটা খেয়ে নেয়, ফলে সেটা পাতাটা কিন্তু কুঁকড়ে যায়। আর আরেকটি পোকা থাকে, সে কী করে পাতায় ডিম পাড়ে এবং পাতাগুলো কেটে কেটে কী করে নিচে ফেলে দেয়। এইভাবে কিন্তু আম গাছের এই যে নতুন পাতা, এই নতুন পাতাতে ওই সমস্যাগুলো লক্ষ্য করা যায়। এই নতুন পাতা যখন সুন্দর করে একটু ম্যাচিওর হয়ে যাবে, এরকম শক্ত হয়ে যাবে, তখন কিন্তু এই ভয়গুলো কিন্তু আর থাকে না। সেই জন্য আপনারা হালকা মানে একটা কীটনাশক প্রথম যখন মুখে পাতা বেরোনো শুরু হবে সেই সময় কিন্তু যদি আপনারা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এই সমস্যার হাত থেকে কিন্তু অবশ্যই রক্ষা পেতে পারবেন। তাহলে পাতাগুলো যেরকম এরকম সুন্দর ফ্রেশ হবে, তাতে করে কী হবে, গাছের বৃদ্ধিটাও সুন্দর হবে, ভালো হবে এবং গাছ এই সুন্দর সুন্দর পাতা থেকে কি করবে, একটা ভালো মানে সূর্যালোক থেকে ভালো করে তারা কি করবে, একটা সূর্যের আলোটাকে আকর্ষণ করে সুন্দর করে পাতায় খাবারটাকে তৈরি করতে পারবে। তাতে কী হবে, তাদের যে বৃদ্ধি, সেই বৃদ্ধি বিকাশও খুব সুন্দরভাবে কিন্তু হবে।
তাহলে আশা করি বন্ধুরা আপনারা এই যে কটা স্টেপ বললাম এই স্টেপগুলো বুঝতে পেরেছেন। আর একটি কাজ করবেন, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড আপনাদের কিন্তু গাছের গোড়ায় কিন্তু দিতে হবে, কেননা আমাদের এই যে গাছের গোড়া, এই গোড়ার মাটি যদি ভালো থাকে তবেই কিন্তু একটা গাছ সঠিকভাবে কিন্তু খাবারটাকে গ্রহণ করতে পারবে। আমরা যদি মাটিতে মাসে একবার করে হিউমিক অ্যাসিড, আপনারা 1 লিটার জল নেবেন, সেই 1 লিটার জলে আপনারা যদি ডাস্ট ফর্মে থাকে তাহলে 1 চামচ দেবেন, চা চামচের 1 চামচ দেবেন, আর যদি লিকুইড ফর্মে থাকে তাহলে 1 থেকে 1.5 ml দেবেন। দিয়ে আপনাদের এই টবটা পুরোটা যাতে ভিজে যায় সেই অনুপাতে আপনারা গাছে দেবেন। তাতে করে কি হবে না, এই যে হিউমিক অ্যাসিড আমরা দিলাম, এই হিউমিক অ্যাসিডে কী হবে, আমাদের মাটিটা ভালো হবে, মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে এবং শিকড়টা কি করবে না, যে খাবার আমরা দিয়েছি গাছে সেই খাবারটাকে সুন্দরভাবে শোষণ করে গাছে কিন্তু পাঠাতে পারবে, গাছ সুন্দর করে কিন্তু সেই খাবারটাকে গ্রহণ করতে পারবে। এই হিউমিক অ্যাসিড হচ্ছে আমাদের মাটিটাকে শোধন করে, মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করে এবং গাছকে খিদে বাড়ায় এবং গাছের যে খাবার যে চাহিদা এবং গাছ যে খাবারটাকে গ্রহণ করবে সেটাও কিন্তু খুব সুন্দর করে কিন্তু তাকে সাহায্য করে গ্রহণ করতে। সেই জন্য এই হিউমিক অ্যাসিড মাসে আপনারা একবার করে কিন্তু গাছে দেবেন, তাতে কী হবে, গাছের বৃদ্ধি কিন্তু খুব সুন্দর হবে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যেটা যেটা আমি বললাম। এইভাবে যদি আপনারা কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু আম গাছ নিয়ে আর আপনাদের কোনো রকম কিন্তু টেনশন থাকবে না। আম গাছগুলো যেরকম সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে, সুন্দরভাবে গড়ে উঠবে এবং যে সিজনে আপনাদের আম আসবে, মুকুল আসবে, সেখান থেকে প্রচুর পরিমাণে আম কিন্তু আপনারা পেতে পারবেন। তাহলে বন্ধুরা এইভাবে আপনারা গাছগুলোর পরিচর্যা করুন, তাতে করে দেখবেন আপনাদেরও আম গাছগুলো এইভাবে সুন্দরভাবে গড়ে উঠবে, একটা গাছও কিন্তু মারা যাবে না। তাহলে আমার এই ভিডিওটি ভালো লাগলে, আপনাদের উপকারে আসলে বন্ধুরা অবশ্যই আমার নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর আমার পুরনো বন্ধু হলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকের আসি, কালকে একটা নতুন টপিকস নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার।